আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি পাঠ করলে ফজর থেকে চাশতের নামাজের সময় তথা নয়টা থেকে দশটা অথবা দশটা থেকে এগারোটা পর্যন্ত জায়নামাজে বসে ওজিফা পাঠ করলে যেই পরিমাণ নেকি লাভ করা যাবে, এই দোয়াটি পড়লে তার চেয়ে বেশি নেকি পাওয়া যাবে। সুবাহান আল্লাহ। সেই দোয়াটি হচ্ছে সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। উম্মত জননী হযরত জুয়ারিয়া রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন এবং চাশতের নামাজের সময় আবার আমার ঘরে আসলেন। তখন এসে দেখলেন আমি জায়নামাজে বসে ওজিফা পাঠ করতেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি সর্বসময়ই ওজিফা পাঠ করতেছিলে? তিনি বললেন, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে এমন চারটি বাক্য তিনবার পাঠ করার কথা বলবো, যে বাক্য চারটি পাঠ করলে সেই নেকিগুলো ওজনের পাল্লায় আরও বেশি ভারী হবে। সুবাহান আল্লাহ। সেই চারটি বাক্য হচ্ছে সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।